শালা হারামখোর পুলিশওয়ালা।
Help me. এই পিচ্চি, এদিকে আসো।
কি হয়েছে স্যার?
বাচ্চাটা বারবার আমার কাছে হেল্প নিতেছে কেন? এই, ও আপনার কি হয়? আর ওকে কোথায় নিয়ে যেতেছেন?
আরে আমি ওর ফুফু হই, ওরে আমি স্কুলে নিয়ে যেতেছি।
এই, উনি তোমার কি হয়? আর তোমাকে কোথায় নিয়ে যেতেছে?
ওই আমার ফুফু হয়। আমি স্কুল যাইতে চাই না, ও আমাকে নিয়ে যেতেছে জোর করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, স্কুলে যাও, এমন করো না, যাও।
Sir, sir.
কি হয়েছে, কি হয়েছে?
স্যার, আমার ভাইকে সকাল ধরে খুঁজে পাচ্ছি না, স্কুল যাওয়ার পর থেকে। আমার ভাইকে কোথাও দেখছেন?
কি বলেন? ওর খেয়াল রাখবেন না আপনারা? না, আমি তো কোথাও দেখলাম না তো। আচ্ছা, আপনি একটু যান তো ওদিকে, যাই দেখেন তো পান কিনা।
আহ স্যার, কি বললেন?
সকালে নাকি একটা মহিলাকে দেখলাম বাচ্চাকে জোর করে নিতেছে, ওই বাচ্চাটাই মনে হয়। এই ভাই, ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। আর আমার তো মনে পড়ছে, সকালবেলা আমি দেখছি একটা বাচ্চাকে একটা মহিলা টেনে হিঁচড়ে নিয়ে যেতেছে। আমি জিজ্ঞাসা করছি, বলতেছে স্কুলে যাইতেছে।
কি বললেন স্যার? তাহলে তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন।
চলো, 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 চলো।
হ্যালো, আরে তোরা কোথায়? আমি তো ছেলেকে পেয়ে গেছি, বুঝছস? একটা পুলিশ আবার আমাদের সন্দেহ করছিল, তাই আমি ওই রাস্তা থেকে প্রচুর ঘুরে অন্য জায়গায় চলে আসছি। তো তোরা টাকা রেডি রাখ, আমি ছেলেটাকে নিয়ে আসতেছি। ওকে, ওকে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা কি? হ্যাঁ? কি? আমাকে ওরা পাচার করার জন্য নিয়ে যাচ্ছে, আর অল্প কিছু সময়ের মধ্যে আমাকে দেশের বাইরে পাচার করে দিবে। কি বলে? চলো দেখি তো, মনে হয় কাছাকাছি আছে। আসো।
এই, টাকা রেডি হচ্ছে?
আরে টাকা তো রেডি, ছেলে রেডি আছে?
আরে ছেলে তো রেডি, ছেলে অনেক চালাক, পুলিশে ধরতে ধরতে বেঁচে গেলাম।
ঘুরতে যেতেছিস তোরা?
স্যার, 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 আমরা কিছু করি নাই স্যার।
স্যার, আমরা কিছু করি নাই স্যার।
স্যার,
তোদের সব কাহিনী ফাঁস হয়ে গেছে, আমি সব কিছু জেনে গেছি।
স্যার, ওরে নিয়ে তো আমরা ঘুরতে যেতেছি স্যার।
স্যার, এরা সবাই মিথ্যা কথা বলতেছে। এই যে আমার ভাই।
স্যার, ওরা সবাই মিথ্যা কথা বলতেছে।
সেটা আমি আগেই বুঝতে পারছি। তুই আয় এদিকে আয়। এই নাও তোমার ভাইকে নাও। এই, কেউ ধরবি না, সব একসাথে আয়, একসাথে দাঁড়া, দাঁড়া, একসাথে দাঁড়া। হ্যাঁ, পিছো, পিছো, হাঁট, হাঁট, তোরা সবাইকে একদম থানায় নিয়ে যাবো একদম। এই, ব্যাগ দে, ব্যাগ দে। হ্যাঁ, চুপ, একদম চুপ।
স্যার, ক্ষমা করে দেন স্যার।
না, তোর কোনো ক্ষমা নাই। হ্যাঁ, হাঁট।
স্যার, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
আমি গাড়ি ফোন দিয়ে দিছি, গাড়ি আসতেছে।